বিষয়টা আজকে আমাদের টপিকটা হবে যে অ্যাকচুয়ালি ব্যায়াম কেন দরকার, বা আমরা জিমে কেন যাই, বা রিমি নিজে কেন জিমে গিয়েছিল, এই বিষয়টা নিয়ে সামথিং আমরা কিছু একটা আলোচনা করব। এবার এই ভিডিওটাই আমি ক্যামেরাম্যান আর ও আমার সামনে আছে ক্যামেরার পিছনে, তো সেটা শেয়ার করবে আজকেও যে কেন জিমে গিয়েছিল বা কীভাবে জিমে যাওয়া হলো। তো এটাই মেন বিষয় হবে। তো চলো শুরু করা যাক। আচ্ছা, তাহলে এবার তুমি বলো, তো জিমে অ্যাকচুয়ালি তুমি কেন গিয়েছিলে বা কি উপলক্ষে গিয়েছিলে, বা কোনো মোটিভ ছিল কিনা যে জিমে গিয়ে এটা করতে হবে, বা কোনো লক্ষ্য কিছু এরকম কিছু শেয়ার করো।
বাবা, আমার জিমে যাওয়া শুরু তো সে এক ইতিহাস পুরো।
আচ্ছা, যাই হোক।
বলতে শুরু করলে তা শর্টে বলছি।
হ্যাঁ,
সেটা তো ছোট থেকেই তো মোটামুটি মানে খুব যে হেলদি ছিলাম তা না, কিন্তু যখন 7-8-এ পড়ি তখন হচ্ছে মেয়েদের হরমোনাল চেঞ্জ হয়, পিরিয়ডটা ওই টাইমেই হয়।
আচ্ছা আচ্ছা,
তো আমি যেহেতু হেলদি ছিলাম তো আমার একটু আগেই হয়েছিল।
আচ্ছা
এবার হয় তারপর থেকে আর খেতেও ভালোবাসতাম ফাস্টফুড, বাড়িতে চিরদিনই খাওয়া দাওয়া একটু ডায়েটেই থাকে, কিন্তু আমি আর কি খেতাম প্রচন্ড, যা যা হয় কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, একদম মানে কেক বিস্কুট যা পেতাম, লুচি লুচি আমার খুব ফেভারিট, এখনো ফেভারিট আমার, এইসব খুব খেয়ে একটু হেলদি হয়ে গেছিলাম।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
যাওয়ার পরে যেটা হলো, যখন আমি তখন আমার 9-এর শেষের দিকে, ক্লাস 9-এর শেষের দিকে, মানে মাধ্যমিক পরীক্ষা দেবো তার অনেকদিন আগে বেশ আস্তে আস্তে দেখছি যে মানে আমার শিরদাঁড়ার নিচের পোর্শনে, ঠিক এইরকম পোর্শনটাই, মানে হাত দিলে বোঝা যেত যে জায়গাটা পুরো এরকম গোল হয়ে ফোলা, মানে হাত দিলে বোঝা যেত।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম
এবার ওইখানটায় তারপরে ডাক্তার দেখানো হলো কলকাতায়, মনোবিকাশে দেখালাম ডাক্তার।
হুম,
ওনারা বিভিন্ন রকম টেস্ট করে আমাকে বললো যে ওই জায়গাটায় পুরো চর্বি জমে গেছে, পুরো চর্বি জমে গেছে।
আচ্ছা।
তা আমাকে সমস্ত কিছু ওরা ভালোভাবে টেস্ট করালো, করে বললো যে তোমার যা পরিস্থিতি তাতে যদি মানে বডি ওয়েট তখন আমার 85 অ্যারাউন্ড, যে বডি ওয়েট যদি ইমিডিয়েটলি কমানো না যায় তাহলে আমার শিরদাঁড়ার ভেতরে আমাদের যে লিগামেন্টগুলো থাকে ওগুলো আমার আস্তে আস্তে জোড়া লেগে যাচ্ছে, মানে আমার বডির ফ্লেক্সিবিলিটি পাওয়ার পুরো নষ্ট হয়ে যাবে, মানে আমি আর মানে যে শরীর আর বেন্ড করতে পারবো না, মানে পুরো বিছানা নিয়ে নিতে হবে। আর ওই দিন আমার এমন হতো ওই সময়গুলো যে প্রতিদিন সকালে উঠে 1 ঘন্টা করে বাড়িতে কান্নাকাটি চলবে, কারণ আমার কোমরে এত যন্ত্রণা আমি নেমে দাঁড়াতে পারবো না মাটিতে। তখন বয়সও অনেক কম, বুঝি না। এবার ডাক্তার ওই কথা বলার পর থেকে, তখন আমার 14 বছর বয়স, আমার কি হলো আমি জানি না, ওই 14 বছর বয়স থেকে আমি ডায়েট শুরু করেছি নিজের ইচ্ছায়। তার আগে বাবা মা বারণ করতো, ছোটরা যেটা হয় বোঝে না শোনেও না, ওইভাবে ডায়েট শুরু করতাম। এবং ওই বয়স থেকে আমি উঠে সকালে মাঠে হাঁটতে যেতাম। তখন পড়াশোনার প্রচুর চাপ, কিন্তু আমি যেতাম, আমাকে কেউ কোনোদিন ডেকে দিইনি, আমি নিজের ইচ্ছায় যেতাম।
তার মানে কেউ কোনো কাজ করতে গেলে রোজ ডেকে দিলে হবে না, করতে হবে।
অবশ্যই নিজের ইচ্ছায় আমাকে করতে হবে।
হ্যাঁ,
এবার সেটা গিয়ে আমি তখনই প্রায় 14-15 কিলো ওয়েট কমিয়েছিলাম। তারপরে এগুলো তো হয়ে গেল, এবার এরকম করে বছর দুয়েক চললো। এবার কি হলো, আমার ক্লাস 12-এর পরীক্ষা আসলো, মাধ্যমিকটা তো ওরকম ভাবে হলো, মাধ্যমিক এভাবে হয়ে গেল। তারপরে খুব কষ্ট করে আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, মানে খুব প্রচুর ওষুধের উপরে। আমার প্রত্যেকটা টিচারের কাছে, টিউশন টিচারের কাছে গিয়ে আমার মা বলে এসেছিল যে ও নিচে বসতে পারবে না, আমাকে সবাই, আমি পড়তে যেতাম, সবাই নিচে বসতো, আমাকে একটা টুল দিত। খুব প্যাথেটিক ব্যাপার, মানে খুবই তখন খুব খারাপ অবস্থা। তো সবাই অনেক হেল্প করেছিল।
তারপরে যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা আসলো তখন আর মাঠে যেতে পারতাম না, কারণ রাত্রিবেলা পড়তাম 3টে 3:30 পর্যন্ত রাত জেগে পড়া, তারপরে 5টায় উঠে মাঠে যাওয়া সম্ভব না। আর একটা জিনিস হতো যে ডায়েট করতাম, তো ডায়েট করলে না পড়া মনে থাকতো না। তখন দেখলাম যে পরীক্ষাটা আগে ক্লিয়ার করে নি, তো তখন ওয়েটটা আবার একটু বেড়ে গেল, আবার 80 আপ হয়ে গেল, কারণ পুরো ছেড়ে দিলাম। তবে হঠাৎ করে একটা মেনটেন করতে করতে পুরো ছেড়ে দিলাম। আর বয়সটাও তখন যেহেতু কম, বুঝতাম না, আবার সেই আগের মতো খাওয়া দাওয়া, শরীরটা তখন খুব তাড়াতাড়ি আবার বেড়ে গেছিলো। এবার এইচএস এর পরে দেখলাম যে তখন আমাদের আড়ংঘাটায় মানে জিম আসছে সবে, দুটো জিম হয়েছে। তো তার মধ্যে আমার বাড়ির কাছে ছিল বিশ্বজিৎ বিশ্বাসের জিম। তো আমার বাবাকে বললাম যে জিমে যাব, তা বাবা বলছে এত ছোট বয়সে জিমে যাবি, হাঁটাহাঁটি তো ঠিক ছিল। তা আমি দেখলাম যে মাঠে যদি হাঁটতে যাই আমার বর্ষাকালটা মিস হবে, কারণ বৃষ্টি হয়, মাঠে কাদা থাকে, হয় না, রাস্তায় হাঁটলে হাঁটুর প্রবলেম হবে। তখন তা ঠিক হলো যে যাবো, বাবা আমাকে নিয়ে গেল। সেদিনকে জিমে দেখলাম 3-4টে মেয়ে ব্যায়াম করছে। সেদিন থেকে আমার জিম স্টার্ট। এটা হচ্ছে 2015 সালের মে মাস, তখন আমার 17 বছর বয়স। তা এই হচ্ছে মানে এই হচ্ছে জিমে আমি এইভাবে আমার জিমটা স্টার্ট হয়।
তাই এই হচ্ছে জিমে যাওয়ার আসল কাহিনী। তো চলো এটা একটা পার্ট হিসাবে রাখো, এরপরে বাকি আলোচনার পরে আমাদের ধীরে ধীরে আসবে সব। আর যেটা লাস্ট একটাই কথা, যদি তোমার কোনো স্বপ্ন থাকে বা তোমার প্রয়োজনীয় কোনো জিনিস থাকে, সেটা কখনো অ্যালার্ম বা বাড়ির কেউ ডেকে দিয়ে তোমাকে করাতে পারবে না। এটা তোমাকে সবসময় নিজের ভিতর থেকে আসতে হবে যেটা আমার দরকার আর আমি এটা করতে চাই। তো লাস্ট আমাদের এটাই আলোচনা হবে, আর এটাই মেন বিষয়বস্তু। কিছু যদি করতে হয় নিজের থেকেই করতে হবে। আর কিছু বলবা?
না, হ্যাঁ।
তো চলো ভিডিও আজকের মতো এখানেই। ভালো লাগলে অবশ্যই আরও ভালোবাসা দিও। Thank you.